তুলসী গাছের কাছে ভুলেও রাখবে না পাঁচটা জিনিস, অন্যথায় সংসার কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই বাড়িতে তুলসী গাছ রাখলে কোন কাজগুলো করা উচিত নয়। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে তুলসী হলো পবিত্র বৃক্ষ। ভগবান বিষ্ণুর অতি পবিত্র তুলসী গাছ। তুলসী গাছ শুধু গাছ নয়, অন্যান্য দেব দেবীও এই গাছে থাকে। তুলসী গাছ বাড়িতে থাকলে বাস্তুদোষও দূর হয়ে যায়। প্রথম বলবো, তুলসী গাছের পাশে কোনো নোংরা আবর্জনা রাখবে না। তুলসী দেবী খুব ভীষণ রুষ্ট হন এবং বাড়িতে যত নেগেটিভ এনার্জি প্রবেশ করে। এবং তুলসী গাছে কোনো ঝাঁটা ঝাড়ু আশেপাশে রাখবে না। তুলসী গাছ কখনো মাটিতে রাখবে না, একটু উঁচু জায়গায় রাখো। তুলসী গাছ অবশ্যই মাথায় কোনো যেন জামা কাপড় মেলবে না, বা জল যেন সেই জামা কাপড়ের জল তুলসী গাছে না থাকে। আর তুলসী গাছ এমন জায়গায় রাখো যেখানে কুকুর বিড়াল প্রস্রাব যেন না করতে পারে। তুলসী গাছ শুধু গাছ নয়, বিভিন্ন দেব দেবীর বাসস্থান। বাড়িতে থাকলে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। তাই খুব ভালোভাবে মানে জেনে নাও, সুখের সংসার ধ্বংস হয়ে যাবে তুলসী গাছে যদি এই জিনিসগুলো রাখো। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে তুলসী গাছ অতি পবিত্র। শ্রীকৃষ্ণের পূজায় এই পত্র ছাড়া অসম্পূর্ণ। তুলসী একটি গাছ নয়, দেবদেবীর বাসস্থান। বাড়িতে থাকলে সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যায়। তুলসী গাছ বাড়িতে থাকলে কি কি করবে না সমস্তটা বলে দিলাম, ভালো করে জেনে নাও। জেনে নিয়ে অবশ্যই সেই কাজটা করো, না হলে কিন্তু সংসার ধ্বংসও হয়ে যেতে পারে।